আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা শুরু করছি অনেক সকালবেলা, সকালের রান্না থেকে শুরু করছি। তো সকালবেলা রান্না করা হয়েছে, মানে আরও দুই পদের তরকারি রান্না করা হয়ে গেছে। ক্যামেরাটা ওপেন করতে পারিনি। ভিডিও তো বর্তমানে দেই না, ভিডিওর প্রতি কোনো আগ্রহ নেই, মানে মন মানসিকতা ভালো না, এই জন্য ভিডিও টিডিও করা হয় না। তো চিন্তা করলাম যে একটু অন্তত পক্ষে শেয়ার করি, সপ্তাহে দুইটা তিনটে ভিডিও অন্তত পক্ষে দিই, সেটা মনে কইরা একটু মাছ ভাজি করতেছি, সেইটা আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ। আজ থেকে আরো কয়েকদিন আগে এনে ফ্রিজে রাখা হয়েছিল। আর ফ্রিজে রাখা মাছ এত বেশি ভালো লাগে না, মনে করছি এই মাছগুলো টমেটো দিয়ে রান্না করব। টমেটো দিয়ে রান্না করলে দেখা যায় টক টক লাগবে, আর ফ্রিজে রাখা মাছ মানে একদম শুকনা শুকনা বোনা করব, তাহলে খাইতে একটু ভালো লাগলে লাগতে পারে, মানে টাটকা ঝাল দিয়ে, ঝাল মশলা দিয়ে, এটা মনে করছি। তো মাছগুলো আমি ভেজে নিছি। এখন কিছু পেঁয়াজ দিয়ে দিছি চুলায় ভাজার জন্য। পেঁয়াজ, হলদি, মরিচ মানে যা যা লাগে সব কিছুই কম বেশি করে দিয়ে দিব, যতটুকু প্রয়োজন যেটা সেটাই দিয়ে দিব। তো কয়েকদিন আগে আমি রান্না করতেছিলাম এই কড়াইটাতেই। এই কড়াইটায় রান্না করার সময় একটা আপু কমেন্ট করছে, মানে একটা ভিডিওর থেকে না কয়েকটা ভিডিওর থেকে এই কড়াই নিয়ে কথা আসে যে এরকম কড়াই কই পাইছেন, টুকাই আনছেন নিয়ে বিভিন্ন কথা। আসলে কড়াইটা টুকানো না, কড়াইটায় রান্না করে ভীষণ মজা পাই। আর যেহেতু লাকড়ির চুলায় রান্না করি, তো নতুন নতুন জিনিসে রান্না করার কোনো মানেই হয় না। যে সময় দেখি যে এই কড়াইতে ধরে না, মানে অনেক বেশি রান্না করতে হবে, তখন হচ্ছে গিয়ে আমি নতুন কোনো একটা জিনিস এই মাটির চুলার উপরে দেই। তাছাড়া আমি এই কড়াইতে দশ পদের তরকারিও যদি রান্না করি, এই কড়াইটাই রান্না করে ডাইলে রেখে আবার এই কড়াইতেই বসাই দেই, কারণ এই কড়াইতে রান্না করার শান্তিই আলাদা। আর আমার হচ্ছে গিয়ে নতুন নতুন কড়াইতে কালি ফেলাইতে মায়া লাগে, সবচেয়ে বড় কথা হচ্ছে সেইটা, আমি নতুন জিনিসে মানে কালি ফেলাইতে পছন্দ করি না, এই জন্য এই কড়াইতেই রান্না করি। আর এই কড়াইটা মাজি ঘষি সব ঠিক আছে, কিন্তু এই যে যে একটা কালো দাগ, এই কালো দাগটা মানে কড়াইয়ের ভিতরে যে কালো, এটা কোনো মতেই উঠানো যায় না, কড়াই ভেঙে ফেললেও মনে হয় উঠাইতে পারবো না। তো বুঝতে পারছেন হয়তো, খারাপভাবে নেবেন না যে কড়াই নষ্ট সেটাই রান্না করে খাই। এটা সাবান দিয়ে প্রতিদিনই ধোয়া হয়, এটা তলেও কোনো কালি নেই, উপরেও কোনো কালি নেই, কালো লাগে কিন্তু কালি না এগুলা।
আশা করি বুঝতে পারছেন। আর এই যে গাছের বেগুন, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেগুন ধরছে। বেশি গাছ না, অল্প কয়েকটা গাছ। তারপরও আমি একদিন দুই দিন পর পর হচ্ছে গিয়ে বেগুনগুলো ছিঁড়ে ছিঁড়ে খাইতে পারি, মানে নিজের বেগুন আর কি কিনা লাগে না, যতটুকু ধরে অতটুকুতেই মানে আমার হয়ে যায়। যেমন আজকে বেগুন রান্না করলাম, মাঝে দুই দিন বেগুন রান্না করব না, অন্য সবজি খাবো, আবার হচ্ছে গিয়ে বেগুনটা হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখন আমার বাড়িতে যে সবজি হইতেছে এটাই আমার চলে যায়, মানে কিনতে হয় না, এই মুহূর্তে কিনতে হইতেছে না। আর এই যে হচ্ছে কি একটু ডাউল রান্না করব, মাছটা বোনা করছি। আর এই যে একটু ডাউল, এই ডাউলটা হচ্ছে গিয়ে টমেটো দিয়ে রান্না করব, মানে কাঁচা কাঁচা টমেটো, সেই টমেটোগুলো দিয়ে মানে গাছ কেটে ফেলা হয়েছে টমেটো গাছ, তো সেখান থেকে কয়েকটা টুকাই আনছি, কারণ দেখলাম আর কবে কাঁচা টমেটো পাবো জানি না। পাকা টমেটো যদিও বা মাঝে মধ্যে খাইতে পারবো, তো কাঁচা টমেটো পাওয়া যাবে না, সেজন্য কয়েকটা কাঁচা টমেটো আইনা এইভাবে রান্না করব ডাউল দিয়ে। তো আমার কাছে ভীষণ ভালো লাগে, আমিও ভালো খাই, আমার মেয়েও ভালো খায়। একটু টক টক লাগে, খুবই ভালো লাগে। মানে মুখে যখন রুচি লাগে না তখন আমি টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করি, কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ভাজি করি। আমার খুব পছন্দের খাবার, বিশেষ করে টমেটো আমি যেভাবেই রান্না করি টমেটোটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এই যে ডালটা প্রায় হয়ে আসার পথে, তো এখনো হয়নি, এখন শুধু একটু জিরের ফাঁকি দিয়ে দিব আর একটু জাল দিব, হয়ে যাবে। লাকড়ির চুলায় রান্না করলে কি হয়, মানে রান্নাটা আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায়, খুব দ্রুত গতিতে হয়ে যায়। যদিও বা একটু কালি টালি লাগে হাতে, সমস্যা নেই, ধুয়ে ফেলাইলে চলে যাবে। আর গ্যাসের চাইতে লাকড়ির চুলার রান্না স্বাদের দিক দিয়েও মানে অতুলনীয়, মানে যেটা বইলা বোঝানোর মতো না। রান্না করলে মানে মাঝে মধ্যে হচ্ছে গিয়ে গ্যাসে রান্না করি, আর বেশি বেশিরভাগ টাইমই হচ্ছে গিয়ে আমি মাটির চুলায় রান্না করতেছি। কয়েকদিন, কয়েক মাস হয়েছে, প্রায় চার পাঁচ মাস হয়েছে আমি মাটির চুলায় রান্না করি। আমার কাছে ভীষণ ভালো লাগে। আগে মাটির চুলায় রান্না করাটা পছন্দ করতাম না, কালি লাগতো, এই সেই বিভিন্ন সমস্যা, কিন্তু না, এখন ভীষণ ভালো লাগে। তো এই যে রসুনের কোয়াগুলা দিয়ে দিছি ডাউলের মধ্যে। আমার মেয়ে হচ্ছে গিয়ে আস্ত রসুনের কোয়াগুলা দিলে ও এই কোয়াটারে হচ্ছে গিয়ে গলাইয়ে বাদ দিয়ে খায়, ও ভীষণ পছন্দ করে। ওর জন্য সবসময় আমি ডাউল রান্না করি বা খিচুড়ি রান্না করি, মাংস রান্না করি, আস্ত রসুন দিয়া দেই। কোনো কোনো সময় কোয়া ছুটেই দেই, আর মাংসের সাথে দিলে হচ্ছে গিয়ে আস্ত রসুনই দিয়া দিই, কোয়া ছুটাই না। তো এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে যে ভুনা করছিলাম, এই যে হচ্ছে বেগুন টমেটো আর মাছ দিয়ে, তো এই যে হচ্ছে সেইটা মেরে দিলাম। আর আমি নিজেও খাবো, একসাথেই খেয়ে ফেলবো দুই মাঝি। মেয়ে হচ্ছে স্কুলে যাবে, আর আমি তো খাইয়ে দিয়ে ঘুমাবো। মানে রান্না বাড়া হয়ে গেছে, এখন সারাদিনে কোনো কাজ নাই, খাইয়ে দিয়ে ঘুমাবো, আর রাতে একটু রান্না বাড়া করবো, এই হচ্ছে গিয়ে কাজ।
রান্না বাড়া ছাড়া গরমের সময় অন্য কোনো কাজই মাথায় নিতেছি না, হয়তো বা দু একদিন পরে মাথায় নিতে হবে, না নিলেও ধান কাটা লাগবে। তো সেই জন্য হচ্ছে গিয়ে খাই দেই এখন সুস্থ হইতেছি। তিন চার পদের রান্না করি আর খাই, মানে ধান কাটা লাগলে তো ধানের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আর খাইতে পড়তে পারবো না। আমার মা কইতেছে খাইয়ে রাখো আর ঘুমাই রাখো। তো খাইতেছি, খাইতে খাইতে অনেক কথা বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।